আদি_পুস্তক অধ্যায় পঁয়তাল্লিশ। যোষেফ আর নিজেকে সামলে রাখতে পারলেন না। তিনি সেখানে উপস্থিত সমস্ত লোকের সামনে কেঁদে উঠলেন এবং বললেন, সবাইকে চলে যেতে বলো। তাই সব লোক চলে গেল, কেবল যোষেফের ভাইয়েরা সঙ্গে রইল। তখন যোষেফ নিজের পরিচয় দিলেন। যোষেফ খুব উচ্চস্বরে কাঁদছিলেন, আর ফরৌনের বাড়ির সমস্ত মিশরীয়রা তা শুনতে পেল। যোষেফ তার ভাইদের বললেন, আমি তোমাদের ভাই যোষেফ, আমার পিতা ভালো আছেন তো? কিন্তু ভাইয়েরা উত্তর দিল না, কারণ তারা হতবুদ্ধি হলেন, ভয় পেলেন। তাই যোষেফ আবার তার ভাইদের বললেন, এখানে আমার কাছে এসো, দয়া করে এখানে এসো। তাই ভাইরা যোষেফের কাছে গেল। যোষেফ তাদের বললেন, আমি তোমাদের ভাই যোষেফ, আমিই সেই যাকে তোমরা দাস হিসাবে মিশরের জন্য বেচে দিয়েছিলে। এখন চিন্তা করো না, তোমরা যা করেছিলে তার জন্য রাগও করো না। ঈশ্বরের পরিকল্পনা অনুসারেই আমি এখানে এসেছি। আমি তোমাদের প্রাণ বাঁচাতেই এখানে এসেছি। দুর্ভিক্ষের কেবল দুটো বছরই কেটেছে, এখনও আরও পাঁচ বছর কোনো চাষ হবে না, ফসলও ফলবে না। সুতরাং ঈশ্বর আমাকে তোমাদের আগেই এখানে পাঠিয়েছেন, যাতে আমি তোমাদের লোকজনদের এই দেশে এনে বাঁচাতে পারি। আমাকে যে এখানে পাঠানো হয়েছে তাতে তোমাদের দোষ নেই। এ ছিল ঈশ্বরের পরিকল্পনা। ঈশ্বরই আমাকে ফরৌনের পিতার স্থানে বসিয়েছেন। আমি তার সমস্ত বাড়ির সমস্ত মিশর দেশের রাজ্যপাল হয়েছি। যোষেফ বলল, তোমরা তাড়াতাড়ি আমার পিতার কাছে যাও, তাকে বলো তার পুত্র যোষেফ এই বার্তা পাঠিয়েছে, ঈশ্বর আমাকে মিশরের রাজ্যপাল করেছেন, তাই এখানে আমার কাছে চলে আসুন, দেরি করবেন না, এখনই চলে আসুন। আপনি আমার কাছাকাছি গোপন প্রদেশে থাকতে পারেন। আপনি আপনার সন্তানরা, আপনার নাতি নাতনিরা এবং আপনার সমস্ত পশুদেরও নিয়ে আসুন। দুর্ভিক্ষের পরের পাঁচ বছর আমি আপনার যত্ন নেব, ফলে আপনি এবং আপনার পরিবারের যা আছে তার কিছুই হারিয়ে যাবে না। যোষেফ তার ভাইদের বললেন, আমি যে সত্যি সত্যিই যোষেফ তা তোমরা চোখেই দেখছ। এখন আমার ভাই বিন্যামীনও জানে যে আমি তোমাদের ভাই, তোমাদের সঙ্গে কথা বলছি।
আমি মিশর দেশে যে সম্মান অর্জন করেছি সে সম্বন্ধে পিতাকে বলো। এখানে তোমরা যা যা দেখছো সে সম্বন্ধে তাকে বলো। এবার ওঠো, যত তাড়াতাড়ি পারো আমার পিতাকে এখানে নিয়ে এসো। এরপর যোষেফ বিন্যামিন বুকে জড়িয়ে ধরে দুজনেই কাঁদতে লাগলেন। যোষেফ অন্যান্য ভাইদেরও চুমু খেয়ে কাঁদলেন। এরপর ভাইরা তার সঙ্গে কথা বলতে শুরু করল। ফরৌনও জানতে পারলেন যে যোষেফের ভাইরা তার কাছে এসেছে। এই খবর ফরৌনের সারা ঘরে ছড়িয়ে পড়লে ফরৌন ও তার দাসরা অত্যন্ত সন্তুষ্ট হলেন। ফরৌন যোষেফকে বললেন, তোমার ভাইদের বলো তাদের যে পরিমাণ শস্যের প্রয়োজন তা নিয়ে যেন কনান দেশে যায়। আরও বলো যেন তারা তাদের পিতা এবং তাদের পরিবারের সবাইকে নিয়ে আমার কাছে এইখানে ফিরে আসে। আমি তোমাদের বাস করার জন্য মিশরে সবচাইতে ভালো জমি দেব, আর তোমার পরিবার এখানকার সবচেয়ে ভালো খাবার খেতে পাবে। তারপর ফরৌন বললেন, আমাদের মালবাহী গাড়িগুলোর মধ্যে যেগুলো ভালো তার কিছু তোমার ভাইদের দাও। তাদের বলো যেন তারা কনান দেশে গিয়ে তাদের পিতা এবং নিজের নিজের স্ত্রী ও পুত্রকন্যা নিয়ে গাড়ি করে ফিরে। সেখান থেকে তাদের সমস্ত সম্পত্তি নিয়ে আসার ব্যাপারে তারা যেন চিন্তা না করে, কারণ মিশরের সমস্ত উত্তম জিনিস তাদের। ইসরায়েলের সন্তানরা তাই করলেন। ফরৌন যেমন আদেশ করেছিলেন সেই মতন যোষেফ তাদের ভালো কিছু মালবাহী গাড়ি দিলেন আর যাত্রার জন্য যথেষ্ট খাবারও দিলেন। যোষেফ তার প্রত্যেক ভাইকে সুন্দর জামা জোড়াও দিলেন, কিন্তু যোষেফ বিন্যামিনকে দিলেন পাঁচ জোড়া জামা আর দুশো রৌপ্য মুদ্রা। যোষেফ তার পিতার জন্য উপহার পাঠালেন। তিনি দশটা গাধার পিঠে বস্তা ভরে মিশরের বহু উত্তম জিনিস পাঠালেন। আর তার পিতার ফেরবার পথে যাত্রার জন্য আরও দশটি স্ত্রী গাধার পিঠে করে শস্য, রুটি এবং অন্যান্য খাবার পাঠালেন। তারপর যোষেফ তার ভাইদের বিদায় দিলেন। আর তারা যখন পথে যাচ্ছে, যোষেফ তাদের বললেন, সোজা বাড়ি যাও, পথে ঝগড়া করো না। তাই তারা মিশর দেশ ছেড়ে তাদের পিতার কাছে কনান দেশে গিয়ে পৌঁছালো। ভাইরা বলল, পিতা যোষেফ এখনও জীবিত, আর তিনি সমস্ত মিশরের নিযুক্ত রাজ্যপাল। তাদের পিতা এই শুনে হতবুদ্ধি হয়ে রইলেন। প্রথমে তো তার বিশ্বাসই হল না।
কিন্তু তারপর তারা যোষেফ যা বলেছিলেন তা বলল। আর যোষেফ তাকে মিশর দেশে নিয়ে যাবার জন্য মালবাহী গাড়িগুলো পাঠিয়েছিলেন তা যখন যাকোব দেখলেন, তখন তিনি আনন্দে উত্তেজিত হয়ে উঠলেন। ইসরায়েল বললেন, এবার আমি তোমাদের কথা বিশ্বাস করছি। আমার পুত্র যোষেফ এখনও বেঁচে আছে। আহা, মৃত্যুর আগে আমি তাকে দেখতে পাব।